মারাত্মক লেভেলের স্বাদের নারিকেল পটলের এই রেসিপিটা যারা এখনও খায়নি তারা তো আমি বলবো চরম মিস করেছো। সো যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই টুক করে একটা শেয়ার করে দিবে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই রেসিপিটার জন্য আমি এই তো পটল সুন্দরীকে নিয়ে নিলাম, চার পাঁচটা পটল নিয়ে নিয়েছি। এখন ওনাদেরকে হচ্ছে আমি পাটা পুর্তার সাহায্যে একটু ছেঁচে নিচ্ছি। তো আমি যেহেতু কাঁচাই বানাবো তার জন্য হচ্ছে এটাকে এভাবে ছেঁচে নিচ্ছি, তারপর হচ্ছে পাটায় বেটে নিব। পটল ভর্তা কিন্তু আমরা সেদ্ধ করেও বানাই, তাই না? কিন্তু এভাবে একবার করে দেখো যে কতটা বেশি মজার হয়। যাই হোক, পটলগুলোকে আমি বেটে নিলাম। এ পর্যায়ে হচ্ছে আমি এক মুঠের মতো এখানে নারিকেল কোরানো দিয়ে দিলাম। এটাকেও খুব ভালোভাবে পটলের সাথে বেটে নিচ্ছি। তো নারিকেল কোরানোটাকেও কিন্তু আমি দুইবারই বেটে নিলাম। তারপর হচ্ছে বাটা হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখানে আরও কিছু জিনিস বেটে নেব, আসলে বেটে নেব না, ছেঁচে নেব। তো এখানে হচ্ছে একটা গোটা রসুন আছে, দেশি রসুন, আর আছে বেশ কিছু কাঁচামরিচ। ঝালটা নিজের মানে পছন্দ অনুযায়ী দেবা, যে যেমন ঝাল খাও। তো এগুলো ছেঁচা হয়ে গেছে, এখন চলে যাব রান্নায়। তো রান্না করার জন্য আমি হচ্ছে কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। তোমরা যদি সয়াবিন তেল খাও সেটা দিবা। তো যাই হোক, তারপর হচ্ছে এখানে আমি কালো জিরা দিয়ে দিলাম সামান্য কিছু, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব। যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তখন হচ্ছে এখানে আমি রসুন আর কাঁচামরিচ ছেঁচাটা দিয়ে দিলাম। ব্যাস, এখন এগুলোকেও ভালোভাবে ভেজে নেব। যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন হচ্ছে আমরা এখানে পটল আর হচ্ছে নারিকেল বাটাটা দিয়ে দিব। আমি কিন্তু পটলে একটুও পানি দিই নেই, পানিটা এমনিতেই মানে পটল থেকেই বের হয়েছে। যাই হোক, দুই তিন মিনিট এটাকে ভেজে নেওয়ার পর আমি এখানে লবণ দিয়ে দিলাম। লবণটাই অবশ্যই স্বাদ অনুযায়ী দেওয়ার পর একটু ভেজে নেব। তারপর হচ্ছে এটাকে আমি ঢাকনা দিয়ে রান্না করব, যেহেতু আমাদের পটলটা কাঁচা ছিল। তো ঢাকনা দিয়ে দু তিন মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। তারপর হচ্ছে আবারও নাড়াচাড়া দিচ্ছি। দেখেন এ পর্যায়ে কিন্তু পানিটা একদম শুকিয়ে আসছে। তো এখন হচ্ছে আমি এখানে হাফ চামচ চিনি দিয়ে দিব, যেহেতু আমরা নারিকেল দিয়েছি, চিনিটা দিলে কিন্তু স্বাদটা অনেক বেশি বেড়ে যাবে। এরপর দিয়ে দিলাম নারিকেলের দুধ। এই নারিকেলের দুধটা হচ্ছে অপশনাল, থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। তো আমার হাতের কাছে যেহেতু নারিকেল ছিল তার জন্য আমি ওটাকে বেটে হাফ কাপ পানিতে গুলিয়ে তারপর দিয়ে দিলাম। এখন হচ্ছে আবারও ঢাকনা দিয়ে কিছুটা সময় রান্না করব। বেশি সময় ঢাকনা দিয়ে রাখবেন না, কিছুক্ষণ পরপরই নাড়া দিতে হবে, কারণ হচ্ছে নিচে নয়তো লেগে যেতে পারে। এই তো এখন হচ্ছে নাড়াচাড়া দিচ্ছি। আর আমি এ পর্যায়ে লবণ চেক করে দেখলাম আমার লবণ আরেকটু লাগবে, তো আমি আরেকটু লবণ দিয়ে নিলাম। এখন আর ঢাকনা দেবো না, এখন হচ্ছে একদম নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নেব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমাদের পটল সুন্দরী কিন্তু হয়ে গেছে।
তো এটাকে আপনারা পটল ভাজি বলতে পারেন, পটল নারিকেল ভাজি কিংবা পটল নারিকেলের ভর্তাও বলা যেতে পারে। এটা যেই নামেই ডাকি না কেন এটা অনেক অনেক বেশি মজার একটা রেসিপি। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। অবশ্যই যারা যারা আমার ভিডিও দেখে ট্রাই করবেন অবশ্যই হচ্ছে কমেন্টে জানাবেন যে আপু রান্না করেছিলাম এবং আপনাদের কাছে কেমন লেগেছিলো জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার ভিডিওগুলো আপনারা কে কোথা থেকে দেখেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।